প্রবাসের মাটিতে আপনি যদি কাজ করেন তাহলে আপনার বিশেষ করে ক্লিনারের কাম যদি করেন তাহলে বিশেষ করে মাতামে যারা করেন, তো মাতামে ক্লিনারের কাম পাশাপাশি আপনার আরো অনেক কাজ হতে পারে। যেমন ধরেন এই যে আমি রাতের বাজে 9টা 10টা, এখন আমার পেঁয়াজ কাটতে হচ্ছে, কারণ এটা মহাল্লামের কাজ। তো যেহেতু মহাল্লাম কাটে না, মহাল্লাম নতুন, তো নতুন আইসে, এখন এর কাজ অনেক কিছুই বোঝে না, অনেক নিয়ম কারণে সে নিজের মতো করে চেঞ্জ করতে চায়। তো তার কষ্টটা, তার কাজটা আমার করে দেওয়া লাগতেছে, কেননা একটা মানবিকতা বলে তো কথা আছে। তো যেই বাবা সেই কাজ, আমি পেঁয়াজ ছিলে পেঁয়াজটা পানিতে ভিজিয়ে রেখেছি এবং গঙ্গাতে নিয়ে নিয়ে একটা একটা করে সুন্দরভাবে কাট। প্রবাসের মাটিতে ভাই থাকতে হলে অনেকের কথা শুনতে হয়, অনেকের কথা মানতে হয়, নিজের বিবেকও বাধা দেয়, তারপরে অনেকের গালাগালি, তুলাতুলি, ফালাফালি, অনেক চিল্লাপাল্লা, অনেক কিছু শুনতে হয়। সবকিছু শুনেই প্রবাসের মাটিতে আপনার চাকরি করতে হয়। আপনি চাকরি যেখানেই করেন, যেখানেই করেন আপনি ভাই, কারণ কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া আপনার পয়সা পাবেন না। আপনি এখন যদি কঠোর পরিশ্রম করে আপনি যদি সফলতার দিকে আগাতে পারেন ধীরে ধীরে, তাহলে এক সময় আপনি অতি দ্রুত, অতি দ্রুত আপনি সফলতা নিয়ে বাড়িতে ফিরতে পারবেন। সকল প্রবাসী ভাইয়ের চোখে একটাই স্বপ্ন থাকে, একটাই আশা থাকে, দিন শেষে সে বাড়ি ফিরবে, মা বাবার কাছে ফিরবে এবং সে বিয়ে যদি না করে থাকে গিয়ে বিয়ে করবে, নিজের স্বপ্নগুলো, নিজের ইচ্ছাগুলো পূরণ করবে, ব্যবসা বাণিজ্য যেটা করতে মন চায় করবে। যদি এখান থেকে সফলতা নিয়ে ফিরতে পারে তাহলে সকল প্রবাসীর চোখে স্বপ্ন, সকল প্রবাসী ভাই চোখে স্বপ্ন নিয়ে প্রবাসের মাটিতে প্রবাস করতে তো আসে, সে বলেই স্বপ্ন দেখতে পারে, আর স্বপ্ন দেখে বলেই স্বপ্নটাকে পূরণ করতে পারে। সবাই কিন্তু স্বপ্ন পূরণ করতে পারেন না। অনেক প্রবাসী ভাইরা আছে ব্যর্থতা নিয়ে বাড়ি ফিরে, আবার অনেক প্রবাসী ভাইরা আছে সফলতা নিয়ে বাড়ি ফিরে, কারণ তার মধ্যে চেষ্টা আছে, তার মধ্যে সফলতার একটা ইচ্ছা শক্তি আছে। তো সবশেষে একটা কথাই বলবো, যে যেখানে থাকেন যেভাবেই থাকেন সুস্থ থাকবেন। তো সবশেষে একটা কথাই বলবো, যে যেখানে থাকেন যেভাবেই থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।